আজ পঁচিশে বৈশাখ, বিশ্বনন্দিত অমিত মেধাশক্তি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একশো চৌষট্টিতম জন্মজয়ন্তীতে গুরুদেবের প্রতি শ্রদ্ধার্ঘ্য অর্পণ করে আমাদের আজকের এই নিবেদন ঋতুকথায় রবীন্দ্রনাথ। সাহিত্যের এমন কোনো শাখা নেই যেখানে তিনি বিচরণ করেননি। তিনি এক বিশাল মহীরুহ, সীমার সঙ্গে অসীমের, খণ্ডের সঙ্গে পূর্ণের, ব্যক্তিজীবনের সঙ্গে বিশ্বজীবনের চিরন্তন প্রবাহ উপলব্ধি করে রবীন্দ্রনাথ আকণ্ঠ ডুব দিয়েছেন এবং সেই অভিজ্ঞতাকেই ব্যক্ত করেছেন সাহিত্যে।
রবীন্দ্রনাথ ঠাকুর তাঁর সাহিত্যকর্মে মানব জীবনের প্রতিটি দিকের সঙ্গে পৌঁছে গেছেন প্রকৃতির কোনায় কোনায়ও। তার প্রকৃতি প্রেমের ব্যাপ্তি ছিল বিশাল। তিনি ছিলেন প্রকৃতির কবি। তার রচনাধারায় ঋতু বৈচিত্র্যের এক অপরূপ সৌন্দর্যের মেলবন্ধন খুঁজে পাওয়া যায়।
রবীন্দ্রনাথের এই বিশালতায় আমরাও ডুব দিতে চাই। কবিগুরুর কিছু কথায় ও সঙ্গীতের নির্বাচিত কিছু অংশের সমন্বয়ে সৃষ্ট আজকের এই নিবেদনের মধ্য দিয়ে কবির ভাবনায় আমরাও বছরের শুরুতে প্রতিটি ঋতুকে স্মরণ করতে চেয়েছি। এই ঋতু বৈচিত্র্যকে কবি যেভাবে বর্ণনা করেছেন, আমরাও কবির পথ অনুসরণ করতে চেয়েছি।
বছরের শুরুতেই সকল বিষণ্ণতা ধূলিসাৎ করে সকল আবর্জনা দূর হয়ে যাওয়ার প্রার্থনার মধ্য দিয়ে কবিগুরু বৈশাখকে আমন্ত্রণ জানিয়েছেন।
এসো হে বৈশাখ, এসো এসো, এসো হে বৈশাখ, এসো এসো। তাপস নিঃশ্বাস বায়ে মুমুর সুরে দাও ওরায়ে, তাপস নিঃশ্বাস বায়ে মুমুর সুরে দাও ওরায়ে, বৎসরের আবর্জনা দূর হয়ে যাক যাক যাক, এসো এসো, এসো হে বৈশাখ, এসো এসো।
কবিরা বৃষ্টিকে ভালোবাসেন। রবীন্দ্রনাথও বৃষ্টিকে ভালোবেসে সৃষ্টি করেছেন হাজারো সুর ও ছন্দ। বাদল দিনের পাগলা হাওয়ায় জেগে ওঠে কবি রবির পাগল মন, হৃদয় নেচে ওঠে ময়ূরের মতো। তাই কবি বলেছেন,
হৃদয় আমার নাচিরে আজকে ময়ূরের মতো নাচে রে, শতবরণের ভাব উচ্ছ্বাস কলাপের মতো করেছে বিকাশ। আকুল পরাণ আকাশে চাহিয়া উল্লাসে কারে যাচে রে। পাগলা হাওয়ার বাদল দিনে পাগল আমার মন জেগে ওঠে, পাগলা হাওয়ার বাদল দিনে পাগল আমার মন জেগে ওঠে। চেনা সোনার কোন বাইরে যেখানে পথ নাই নাই রে, চেনা সোনার কোন বাইরে যেখানে পথ নাই নাই রে, সেখানে অকারণে যায় ছুটে পাগলা হাওয়ার বাদল দিনে পাগল আমার মন জেগে ওঠে।
রবীন্দ্রনাথ ঠাকুরের সৃষ্টিতে শরৎ ঋতুর বর্ণনা এক অপরূপ মাধুর্যতা বহন করে নিয়ে আসে। এই শরৎ আমাদের কাছে এক বৈচিত্র্য মাল্য গ্রন্থন করে। আকাশেতে ঢেউ দিয়ে রে বাতাস বহে যায়, চারদিকে গান বেজে ওঠে, চারদিকে প্রাণ নাচে ছোটে, গগন ভরা পরশখানি লাগে সকল গায়ে। ডুব দিয়ে এই প্রাণ সাগরে নিতেছি প্রাণ বক্ষ ভরে, ফিরে ফিরে আমায় ঘিরে বাতাস বহে যায়।
শরৎ তোমার অরুণ আলোর অঞ্জলি ছড়িয়ে গেল, ছড়িয়ে গেল, ছড়িয়ে গেল ছাপে মোহন অঙ্গুলি। শরৎ তোমার অরুণ আলোর অঞ্জলি, শরৎ তোমার অরুণ আলোর অঞ্জলি। মাঘের সূর্য উত্তরায়ণে পার হয়ে এলো চলে, তার পানে হায় শেষ চাওয়া চায় করুণ কুন্দকলি। উত্তর বায় এক তারা তার তীব্র নিখাদে দিল ঝঙ্কার, শিথিল যা ছিল তারে ঝরাইল গেল তারে দলি দলি। শীতের রথের ঘূর্ণি ধুলিতে গোধূলিরে করে ম্লান, তাহারই আড়ালে নবীন কালের কে আসিছে সে কি জানো? বনে বনে তাই আশ্বাস বাণী করে কানাকানি কে আসে কি জানি। বলে মরে মরে অতিথির তরে অর্ঘ্য সাজায়ে আনো। নির্মম শীত তারি আয়োজনে এসেছিল বনপারে, মার্জিয়া দিল শ্রান্তি ক্লান্তি মার্জনা নাহি কারে। শীতের হাওয়ার লাগলো নাচন, লাগলো নাচন আমলকের ডালে ডালে। শীতের হাওয়ার লাগলো নাচন, লাগলো নাচন আমলকের ডালে ডালে। পাতাগুলি শিরশিরে শিরশিরে ঝরিয়ে দিল তালে তালে। শীতের হাওয়ার লাগলো নাচন, লাগলো নাচন আমলকের ডালে ডালে। শীতের হাওয়ার লাগলো নাচন, লাগলো নাচন আমলকিরে ডালে ডালে।
শীতের জীর্ণতাকে দূরে সরিয়ে দিয়ে আবির্ভাব হয় ঋতুরাজ বসন্তের। এই সময় দক্ষিণা বাতাসে ভেসে আসে প্রাণের সুধা, প্রকৃতি খুঁজে পায় তার হারানো সুর।
দলে দলে নরনারী ছুটে এলো গৃহদ্বার খুলি, লয়ে বিনা বেনু। মাতিয়া পাগল নৃত্যে হাসিয়া করিল হানাহানি, ছুঁড়ি পুষ্প রেণু। সখা, সেই অতি দূর সদ্যজাত আদি মধুমাসে তরুণ ধারায় এনেছিলে যে কুসুম ডুবাইয়া তপ্ত কিরণের স্বর্ণ মদিরায়, সেই পুরাতন সেই চিরন্তন অনন্ত প্রবীণ নবপুষ্পরাজি বর্ষে বর্ষে আনিয়াছ, তাই লয়ে আজ পুনর্বার সাজাইলে সাজি।
আজি দক্ষিণ দুয়ার খোলা, এসো হে এসো হে এসো হে আমার বসন্ত এসো। আজি দক্ষিণ দুয়ার খোলা, এসো হে এসো হে এসো হে আমার বসন্ত এসো। আজি দক্ষিণ দুয়ার খোলা, দেব হৃদয় দোলায় দোলা, এসো হে এসো হে এসো হে আমার বসন্ত এসো। আজি দক্ষিণ দুয়ার খোলা।
এই বসন্ত শেষের সাথে সাথে প্রকৃতি আবারও নতুনের অপেক্ষায় বয়ে চলবে। আবারও আসবে বৈশাখ, নবরবির ছোঁয়ায় জেগে উঠবে প্রকৃতি। আমরা তখন আবারও রবি ঠাকুরের ভাবনায় নিজেকে ভাসিয়ে দেব।